নমস্কার বন্ধুরা, The Traditional Bengali Life চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি একটা মুখরোচক রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে আমি একটা নিরামিষ দিনের রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আমি পাঁপড় দিয়ে একটা রেসিপি করে আপনাদের দেখাবো। আপনারা তো পাঁপড় ভেজে খান, আর আজকে আমি পাঁপড়ের ডালনা করে আপনাদের দেখাবো। পাঁপড়ের ডালনা আগে যারা খাননি তারা অবশ্যই এই পাঁপড়ের ডালনা তৈরি করে খাবেন। তাহলে চলুন এই রেসিপিটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, উনুন ধরে গেছে, আমি কড়া বসিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কড়া তেতে গেছে, আমি সর্ষের তেল ঢেলে দিলাম কড়ায় পাঁপড় ভাজবার জন্য। দেখুন বন্ধুরা, ছোট সাইজের পাঁপড় আমি নিয়েছি, এগুলো আধখানা করে নেব। কড়ার তেল গরম হয়ে গেছে, এবার আমি পাঁপড়গুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, সব পাঁপড়গুলোকে আমি আগে ভেজে নিয়েছি। এবারে আমি কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি কিছুক্ষণের জন্য লাল করে ভেজে নেব। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে একটা জায়গাতে রেখে দিলাম।
তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম। কিছুটা গোটা জিরে আমি তেলের উপর দিয়ে দিলাম। এবার আমি হিং দিয়ে দিলাম, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা। মশলা ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। এবারে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো ধনে গুঁড়ো আমি দিয়ে দিলাম। আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম। মশলাটা কষা হয়ে গেছে, আমি হালকা পরিমাণে জল দিয়ে দিলাম। আমি ভেজে রাখা আলুগুলো এবার দিয়ে দিচ্ছি। আলুর গায়ে মশলাটা ভালোভাবে লেগে গেছে। এবারে আমি জল ঢেলে দেব। এবারে চেরা কাঁচা লঙ্কাগুলো, এবারে আমি চেরা কাঁচা লঙ্কাগুলো আলুর উপর দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো ভাজা মশলা ছড়িয়ে দিলাম। কড়াটা নাবিয়ে নিয়ে আমি এক জায়গায় রাখলাম। এবারে আমি ভেজে রাখা পাঁপড়গুলো কড়ার উপর দিয়ে দিলাম। পাঁপড়গুলো দিয়ে দিলাম। এবারে আমি নাড়াচাড়া করব না, 2 মিনিট মতন কড়াটা চাপা দিয়ে রেখে দিলাম। দেখুন বন্ধুরা, উনুন থেকে কড়া নাবিয়ে নিয়ে আমি পাঁপড়গুলো আলুর ওপর দিয়ে দিলাম। ফুটন্ত অবস্থায় পাঁপড়গুলো দিলে একদম গলে নরম হয়ে যাবে, সেই জন্য আমি উনুন থেকে নাবিয়ে মিনিট তিনেক চাপা দিয়ে রেখে দিয়েছি। দেখুন বন্ধুরা, এবার ঢাকনাটা খুলে আমি দেখছি।
দেখুন বন্ধুরা, মেশানো হয়ে গেছে। দেখলেন তো বন্ধুরা, কত সহজ উপায়ে আমি পাঁপড়ের ডালনা তৈরি করলাম। নিরামিষ দিনে এইভাবে পাঁপড় ডালনা আপনারা করে খাবেন। এই পাঁপড়ের ডালনা ভাতের সাথে কিংবা রুটির সাথে খেতেও খুব ভালো লাগবে। আর আপনারা আমার রেসিপি দেখে তৈরি করে খাবেন, খুবই ভালো লাগবে। আজকের এই পাঁপড়ের ডালনা রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ভিডিওটিকে লাইক করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দয়া করে আমার পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। টাটা বন্ধুরা।